Hello, welcome to job preparation guidance. আমাদের চ্যানেলে আজকে একটা shorts ভিডিও নিয়ে এসেছি। দেখো, C G L combined graduate level examination, যেটা এসএসসির তরফ থেকে নেওয়া হয়, স্টাফ সিলেকশন কমিশন, সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি। এর যারা টায়ার ওয়ানে যারা পাস করেছিল, প্রিলিমিনারি পরীক্ষায় যারা পাস করেছিল, তাদের সেকেন্ড পরীক্ষা টায়ার টু, এটা ডেট দেওয়া ছিল আঠেরো উনিশ কুড়ি জানুয়ারি দু হাজার পঁচিশ, পঁচিশ সালের আঠেরো উনিশ কুড়ি জানুয়ারি, চব্বিশের রিক্রুটমেন্ট, আঠেরো উনিশ কুড়ি জানুয়ারি দু হাজার পঁচিশ সালে এটার পরীক্ষাটা হবে। এটার ভ্যাকেন্সিগুলো ওয়েবসাইটেই বেরিয়ে গেছে, বিভিন্ন রকমের পোস্টে কত কত করে ভ্যাকেন্সি আছে। মোট ভ্যাকেন্সি আছে আঠেরো হাজার দুশো ছত্রিশ, যেখানে জেনারেল সাত হাজার ছশো তিন, এসসি দু হাজার সাতশো একানব্বই, এসটি এক হাজার পাঁচশো পঁচাত্তর, ওবিসি চার হাজার পাঁচশো চল্লিশ, আর ইডাব্লিউএস সতেরোশো সাতাশ। আর বিভিন্ন রকমের যে পোস্টগুলো হ্যান্ডিক্যাপদের জন্য রয়েছে তাদের দেখো এক হাজার বারো, দুশো এক, দুশো ষোলো, একশো ছেষট্টি, একশো বিয়াল্লিশ, এই সমস্ত ভ্যাকেন্সিগুলোর ডিটেলস বেরিয়ে গেছে। টোটাল কিন্তু আঠেরো হাজার দুশো ছত্রিশটা পোস্ট। এখন এটার অ্যাডমিট কার্ড কবে দেওয়া হবে? অ্যাডমিট কার্ড দেওয়ার ডেট দেওয়া দেওয়া হয়েছে চোদ্দো জানুয়ারি থেকে। চোদ্দোই জানুয়ারি থেকে তোমরা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে। কোথায় ডাউনলোড করবে দেখো, এই যে S S C dot gov dot in, এই লিঙ্কটাতে আসবে, ডাইরেক্ট এই লিঙ্কটাতে তোমরা চলে আসতে পারবে। আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে কপি পেস্ট করলেও তোমরা চলে যাবে। S S C dot gov dot in এই লিঙ্কে যদি তোমরা চলে যাও, তাহলে এই লিঙ্ক খোলার পর দেখবে তোমরা এখানে অ্যাডমিট কার্ড বলে একটা অপশন পাবে। এই অ্যাডমিট কার্ড অপশানে গেলেই তোমরা যেদিন চোদ্দো তারিখ থেকে এখানে আরেকটা অপশন পাবে, যেখানে তোমাদেরকে দেখিয়ে দেওয়া হবে সিজিএল টায়ার টু এর admit card, C G L tier two এর দু হাজার চব্বিশের অ্যাডমিট কার্ড। ওখানে ক্লিক করলেই তোমাদেরকে লগ ইন করতে বলবে। এই যে লগ ইন অপশন আছে, এই লগ ইন অপশানে তোমাদেরকে লগ ইন করতে বলবে। এই লগ ইন করলেই এখানে ইউজার আইডি, পাসওয়ার্ড আর এই ক্যাপচাটা দিয়ে লগ ইন করবে। লগ ইন করলেই তোমাদের অ্যাডমিট কার্ডের লিঙ্ক দিয়ে দেবে, সেখান থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবে। Thank you. পরীক্ষা হচ্ছে তাহলে আঠেরো থেকে কুড়ি জানুয়ারি, অ্যাডমিট কার্ড পাচ্ছ চোদ্দোই জানুয়ারি। Thank you.